স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের খাবারের স্টলের নাম জনগণের ভালোবাসা। অবস্থান বিক্ষোভে অনড় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্ণা আজ চতুর্থ দিনে পড়ল। তবে জনগণের ভালোবাসায় আপ্লুত আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। সাধারণ মানুষের দেওয়া কিংবা পাঠানো খাদ্য সামগ্রী অতিরিক্ত হয়ে যাওয়ায় খাবারের স্টলও খুলে ফেলেছেন আন্দোলনকারীরা। সেই স্টলে তারা নামকরণ করেছেন জনগণের ভালোবাসা। খাদ্য সামগ্রী অতিরিক্ত হওয়ায় স্টল থেকে সেই খাবার সাধারণ মানুষের মধ্যে বিলি করছেন আন্দোলনকারীরা। তাদের বক্তব্য, মানুষেরা তো ভালোবাসা পাবো ভাবতে পারেনি। সাধারণ মানুষ যেভাবে আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন তাতে তারা আপ্লুত।
তারপরে হচ্ছে fruit juice, cake, biscuit, যা পারছি, সিঙ্গারা, নিমকি, সব সব পাচ্ছি আমরা। Wet wipes, soap, paper, sanitizer, chocolate তো অনেক অনেক আসছে, বিস্কিট, কেকের প্যাকেট, জল, সব মানে আমরা সবই পাচ্ছি।
এত বেশি হয়েছে যান।
কাউন্টার খুলতে হয়েছে, আমরা এগুলো ডিস্ট্রিবিউটও করছি। রবিনহুড বলে একজন ডিস্ট্রিবিউট করছে এই আশেপাশের জায়গাতে। মানে আমাদের অনেক মানে স্টকে যা হয়েছে সেই শেষ করা খুব
এই কাউন্টারের নাম দেওয়া হয়েছে জনগণের ভালোবাসা, দেখা যাচ্ছে কেন মূলত কাউন্টারের নাম জনগণের ভালোবাসা দেওয়ার কারণে?
কারণ এগুলো জনগণের ভালোবাসারই প্রতীক। এরা জনগণ যারা আসতে পারছে তারা এইভাবে হেল্প করছে, তারা এইভাবে অর্ডার দিয়ে এখানে জিনিসপত্র পাঠিয়ে দিচ্ছে।
অপরদিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে আসা এক মহিলার বক্তব্য, কেউ সামনে থেকে চিকিৎসকদের আন্দোলনে সহযোগিতা করছেন, অনেকে পিছন থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তিনিও সামর্থ্য অনুযায়ী প্রয়োজনীয় সামগ্রী দিয়ে আন্দোলনকারীদের পাশে দাঁড়ালেন।
দরকার দেখলাম থালা, টিস্যু পেপার, সোপ পেপার, কিছু ফিনাইল আইটেম যেহেতু ওনারা কমন টয়লেট ইউজ করছেন, এগুলো নিয়ে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইভাবে সাধারণ মানুষ পাশে রয়েছে, কি বলবেন আপনারা যেভাবে হাওড়া থেকেই ছুটে এসেছেন?
যার কথায় আমরা অনেকটা বেঁচে থাকি, রবীন্দ্রনাথের কথাই বলি, মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ।
হুম হুম
আজকে মানুষ বুঝিয়ে দিয়েছে,
হুম।
আর এর বেশি কিছু বলার
আপনার চোখটা চিকচিক করছে দেখতে পাচ্ছি জলে।
এর বেশি কিছু বলার নেই।
বিচারের দাবিতে আপনারাও তো এসেছেন।
সেটা তো অবশ্যই, কেউ সামনে থেকে করছে, আমরা পেছনে থেকেও আছি, সাথে আছি।
হুম হুম
সবটা হয়তো ওনাদের মতো সবসময় পারছি না, হয়তো অতটা অতটা সমর্থ আমরা নই বলবো, নিজেদের অক্ষমতা এগুলো, কিন্তু তার মধ্যে যেটুকু পারছি, যেটুকু মানে চাইছি করতে পারছি করতে, ততটা থাকার চেষ্টা করছি।
হুম হুম হুম।